অনারেবল সুপ্রিম কোর্টের কাছে বলেছি এই জাতির পিতা শব্দটা এই জাজমেন্ট থেকে যেন এক্সপান্স করা হয়, যে আমাদের কনস্টিটিউশনে এবং ৭২ সালে ১২ই জানুয়ারি যতগুলো গেজেট প্রকাশ হয়েছিল প্রতিটা জায়গায় বঙ্গবন্ধু বলা ছিল শেখ মুজিবুর রহমানকে, কিন্তু এই জাজমেন্টে খায়রুল হক সাহেব তাকে জাতির পিতা বলে সম্বোধন করছে। সো আমি অনারেবল সুপ্রিম কোর্টের কাছে বলেছি এই জাতির পিতা শব্দটা এই জাজমেন্ট থেকে যেন এক্সপান্স করা হয়। উনি আর একটা ইতিহাস বিকৃতি করেছেন, উনি বলেছিলেন পাকিস্তান সারেন্ডার করেছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যৌথ বাহিনীর হাতে, যেটাও একটা মিথ্যা কথা। পাকিস্তান সারেন্ডার করেছিল জেনারেল অরোরার কাছে, সেখানে এমএডি ওসমানী উপস্থিত ছিলেন না। আমি এই শব্দটাকেও এক্সপান্স করার জন্য বলেছি। আশা করি আপনাদের এই বিষয়ে আর কনফিউশন নেই।
ওভারঅল আপনি পক্ষ থেকে কি চেয়েছেন?
ওভারঅল এই তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহাল চাওয়া হয়েছে যাতে এটা নেক্সট ইলেকশন থেকে এটা বলবৎ হয় এবং সেটা এই বাই this time যদি আমরা বলছি যে এই যে কেয়ারটেকার গভর্নমেন্টের যে আপিলটা অ্যালাউ হয়েছিল এই আপিলটা খারিজ করতে হবে, এটা ডিসপোজ অফ করলে হবে না, কোনো অবজারভেশন দেওয়া যাবে না। হয় এটা অ্যালাউ করবে, না হলে খারিজ করবে। অবজারভেশন দিতে গেলেই জাতি বিভ্রান্ত হবে।
মানে রায় যদি বাতিল হয়ে যায় তাহলে এক্সপাঞ্জের প্রশ্নটা এখানে কেন আপনি আনছেন?
রায় যদি বাতিল হয়, এক্সপাঞ্জের কোশ্চিনটা এই কারণে আনা হচ্ছে, এই শব্দগুলো যুগের পর যুগ থেকে যাবে, তাহলে ইতিহাস একসময় বিকৃতি হয়ে যাবে। মিথ্যা যদি 10 বার বলেন সত্যে পরিণত হয়। সেই কারণে আপনি যদি আজকে এটা এক্সপান্স করেন, ভবিষ্যতে এই জাজমেন্টে এই শব্দগুলো আর এই জাতির পিতা শব্দটা থাকবে না। সারা বাংলাদেশে যে একটা মিথ্যা ইতিহাস শুরু হয়েছে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বলা, সেই ইতিহাস থেকে আমরা মুক্তি পাব। প্রতিটা জিনিসের একটি টাইম লাইন থাকতে হবে। যদি টাইম লাইন না থাকে, শুরু এবং শেষ না থাকলে এটা অনির্দিষ্টকালের জন্য হয়ে যাবে। এখানে যেখানে কথা ছিল প্রথম অধিবেশনে এটা করা হবে, সেখানে এখন প্রায় নিয়ারলি 1 ইয়ারের মতো দেওয়া হয়েছে। এবং আরেকটা জিনিস বলা হয় যে যদি করতে ব্যর্থ হন তাহলে অটোমেটিকলি এটা কনস্টিটিউশন যাবে, কারণ এটা আমরা সবাই কনসেনসাস, কারণ আমরা সবাই ঐক্যমত। এখানে যে বিষয়ে ঐক্যমত সেটা এতদিন লাগারই কথা না। তারপর একটা রিজনেবল টাইম দিতে হয় এবং রিজনেবল টাইমটা বৈধ এবং এটা দিতে পারে, কিন্তু it's a guideline, it's not mandatory. সংসদ চাইলে এটাকে এক্সটেন্ড করতে পারবে, কারণ এই যে এটা দিছে এটা একটা খসড়া, এটা যাবে হচ্ছে প্রধান উপদেষ্টার কাছে, তারপরে এটা একটি আদেশ আকারে গেজেট নোটিফিকেশন হবে। এই গেজেট নোটিফিকেশনের সাথে এই অনুচ্ছেদ ১-এ সমস্ত সংশোধনীগুলো গণভোটে যাবে। গণভোটে যদি পাশ হয়ে যায় তখন আর কারো ক্ষমতা নাই এটা ইমপ্লিমেন্ট না করার। সো ওই দিনগুলো বা এটা অটোমেটিকলি হবে, এগুলোর আর কোনো তখন কোনো এক্সিস্টেন্স থাকবে না। আর গণভোটে যদি হেরে যায় তাহলে আপনি এমনি এমনি কনস্টিটিউশনে আসবেন।